আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের চতুর্থ অধ্যায় পৃষ্ঠা ৫২ কাজ যেগুলো আছে ১, ২, ৩, এই তিনটা অঙ্কের সমাধান করব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো ১ নাম্বারটা, সূত্রের সাহায্যে 5x + 7y ও 5x - 7y এর গুণফল নির্ণয় করো। তো আমরা ১ নাম্বারটা প্রথমে সমাধান করব। দেখো একটা যোগ আর একটা বিয়োগ আছে এখানে, একটা যোগ আর একটা আছে কি বিয়োগ। তো দেখো কিভাবে সমাধান করতে হবে, প্রত্যেকে মনোযোগ দিতে হবে। হ্যাঁ, তো দেখো কিভাবে লিখতে হবে। তোমরা ১ নম্বর লিখে লিখবা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখতে হবে, মানে বইতে যে রাশিটা দেওয়া আছে ওইটা আমাদের সর্বপ্রথমে লিখে নিতে হবে। তো দেখো বই দেখে লিখবা, প্রথমে আছে 5x plus 7y, তারপরে ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তারপরে আমরা ও ও ও লেখার দরকার নেই, ও লিখবো না আমরা, যেহেতু ইন্টু আকারে লিখতে হবে, সূত্র হচ্ছে ইন্টু। তাহলে আমরা এখন ব্র্যাকেট দিয়ে পরের রাশিটা লিখবো 5x - 7y। এটা আমরা বই দেখে লিখে নিব প্রদত্ত রাশি। হ্যাঁ, একটা যোগ আর একটা বিয়োগ, একটা যোগের আর একটা বিয়োগের। এটা কোন সূত্র বলো তো, তোমরা পারো কিনা দেখি, তোমরা পারো কিনা। একটা যোগের আর একটা বিয়োগের, এটা একটা সূত্র আছে যে a square minus b square সমান a plus b, a plus b, হ্যাঁ, ইন্টু এ মাইনাস বি। এটা প্রত্যেকের ভালো করে মুখস্থ করে নিতে হবে, এটা তোমাদের কাজে লাগবে, প্রত্যেক অঙ্ক কাজে লাগে। হ্যাঁ, প্রত্যেকে ভালো করে পড়বা। তাহলে 5x + 7y আর হচ্ছে 5x - 7y মিল আছে আমাদের সূত্রের সাথে, একটা যোগ আর একটা বিয়োগের, একটা যোগ আর একটা বিয়োগের। এখানেও দেখো, এখানেও মিলে গেছে, সূত্রের সাথে মিলে গেছে। তাহলে আমরা এখানে কি লিখবো দেখো, 5x plus y whole square minus লিখবো বি স্কোয়ার মানে 7y whole square. তাহলে এখন লক্ষ্য করো এখানেও আমাদের একটা যোগ আর একটা বিয়োগ, তাহলে আমরা উল্টা করে লিখবো এ স্কোয়ার বি স্কোয়ার লিখেছি, তাহলে মানে 5x square minus 7y whole square. এখন এখানে একটু রাব করব। দেখো 5x whole square মানে হচ্ছে 5x কয়টা, দুইটা, কয়টা, দুইটা, 5x গুণ 5x। তাহলে এখানে দেখো 5 5 25 আর x x x square, তাহলে 25x whole square, 25 x whole square minus 7y whole square মানে 7 7 কত 49, 49, 49 y y y whole square, y y y whole square. তাহলে এখানে অ্যান্সার আমরা দিতে পারি। তারপরে আমরা এখন ২ নম্বর অঙ্কটা করব। ২ নম্বরও প্রত্যেকের ভালো করে বুঝতে হবে। দেখো ২ নম্বরে আছে আমাদের সূত্রের সাহায্যে x + 10 ও x - 14 এর গুণফল নির্ণয় করো। এটা কিন্তু ভিন্ন টাইপের অঙ্ক। হ্যাঁ, এখানে আছে -14, এখানে আছে +10, আগেরটার সাথে মিল নেই। আগেরটা ছিল 5x 7y, 5x মাইনাস 7 ওয়াই। এখানে আবার একটা এক্স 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 মিল আছে, কিন্তু আমাদের 10 আর 14 মিল নেই, দুইটা দুই টাইপের, দুই রকমের নাকি? তো এখানে অন্যরকম সূত্র প্রয়োগ হবে। দেখো কিভাবে লিখতে হবে। আর সূত্র একটা আছে, এটা প্রত্যেকের ভালো করে মুখস্থ করে নিতে হবে। তো দেখো তোমরা প্রথমে লিখবা প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি মানে প্রশ্নে দেওয়া আছে যে রাশিটা, ওইটা আমরা বই দেখে দেখে লিখে নিব। তো প্রদত্ত রাশি আছে প্রথমে হচ্ছে আমাদের x plus 10 into x minus 14 নাকি? তো এখানে একটা সূত্র মুখস্থ করতে হবে তোমাদের, প্রত্যেকের ভালো করে এটা মুখস্থ করে নিবা। দেখো এই সূত্র পারলে তুমি পারবা। তো x plus a into x plus b সমান সমান এক্স হোল স্কোয়ার মানে square plus a plus b into x plus a b. এই সূত্রটা প্রত্যেকের ভালো করে মুখস্থ করে নিতে হবে। তাহলে এখানে লক্ষ্য করো x plus a x plus b সমান x square plus a plus b into x plus a b নাকি? তো এখানে দেখো এক্স প্লাস 10 এটা হচ্ছে এ, তারপরে এক্স মাইনাস 14 এখানে হচ্ছে বি। তাহলে দেখো এখানে হচ্ছে প্লাস, কিন্তু এখানে আছে কি মাইনাস আছে, মাইনাস 14 আছে না, এটাকে প্লাস বানাতে হবে। কিভাবে বানাবো আমরা দেখো একটু লক্ষ্য করতে হবে, হ্যাঁ একটু লক্ষ্য করতে হবে। এখানে মাইনাসকে আমরা প্লাস বানাবো। দেখো এক্স প্লাস 10 এটা পরিবর্তন করতে হবে না, এটা যা আছে তাই লিখলাম। এখন দেখো এখানে মাইনাস থেকে আমাদের প্লাস নিতে হবে, তাহলে আমরা সূত্র মিল পাবো। তো দেখো সেকেন্ড ব্র্যাকেট দিবা, এক্স লিখবা, যেহেতু আমাদের সূত্রে কি আছে প্লাস, এই জন্য আমরা প্লাস দিব। তারপরে মাইনাস 14, মাইনাস 14 আমরা ব্র্যাকেটে রাখবো। তাহলে এখন বির মান মাইনাস আমাদের, হ্যাঁ মাইনাস 14, ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। এখন দেখো সূত্র মিলে গেছে, এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি হয়েছে না, এবার প্লাস আছে না, মাইনাস হলে আবার হতো না, হ্যাঁ। তো এখানে আমরা কি করতে পারবো দেখো, এই যে এক্স এখানে আমরা মাইনাস 14 দিব, হ্যাঁ মাইনাস 14 বি ধরবে এখন, আর এ হচ্ছে 10, তাহলে x plus 10 x plus 14 minus আছে ব্র্যাকেট মাইনাস 14 নাকি। তো এখন আমাদের কি করতে হবে, প্রথমে লিখতে হবে এক্স স্কোয়ার, তাহলে এখানে এক্স তো এক্সে আছে, তাহলে আমরা লিখব কি এক্স স্কোয়ার নাকি। তাহলে লিখি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তারপর হচ্ছে plus a plus b, a হচ্ছে 10 আর বি হচ্ছে -14। তাহলে প্লাসে মাইনাসে কী হয়ে যাবে? সূত্র যেহেতু প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, -14, -14। তারপরে লক্ষ্য করো -14-র পরে আমাদের এক্স লিখতে হবে, x into x plus a b, এ হচ্ছে আমাদের 10। তো 10 লিখে নিই আমরা, 10 গুণ বি, বি হচ্ছে -14, ব্র্যাকেট দিবা যেহেতু মাইনাসের মান আছে। তারপরে এক্স স্কোয়ার, এখানে 14 থেকে 10 বিয়োগ করলে হবে 4, -4 হবে কারণ এখানে -14 বড়, আর মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? এখানে মাইনাসে প্লাসে হয়ে যাবে মাইনাস, -4x নাকি। তারপরে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 14 আর 10 গুণ করলে 140, 140 হয়ে গেল। এখানে আমরা অ্যান্সার দিতে পারি, এখানে অ্যান্সার দিতে পারি। তাহলে 2 নম্বরটা হয়ে গেল। দেখো আমরা -14 থেকে 10 বিয়োগ করলে থাকে 4, আর প্লাসে মাইনাস মাইনাস 4x, আর এখানে এক্স লিখতে হবে। তারপরে -14 আর 10 গুণ করলে 140 হয়ে যায়। হ্যাঁ, তো এটা হয়ে গেল। এখন আমাদের 3 নম্বরটা দেখব। দেখো 3 নম্বরটা কি বলা হয়েছে? 3 নম্বরে বলা হয়েছে 4x minus 3y into 6x plus 5y কে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। অন্তরূপে প্রকাশ করতে বলা হয়েছে। ওই দুইটা ছিল গুণফল, এটা হচ্ছে ভিন্ন টাইপের অঙ্ক, বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে দুইটা রাশিকে। হ্যাঁ, তো মনোযোগ সহকারে প্রত্যেকের ভালো করে বুঝতে হবে। এ অঙ্কগুলা করতে হলে আমাদের কি করতে হবে? সূত্রগুলো ভালো করে মুখস্থ করতে হবে। দেখো 3 নম্বর অঙ্ক করতে হলে আমাদের কি করতে হবে? আমরা জানি একটা সূত্র লিখতে হবে। হ্যাঁ, এটা পর থেকে অঙ্ক করার সময় লিখতে হবে, যখন অঙ্ক করবা বর্গের অন্তরূপে তখন লিখতে হবে। আমরা জানি এ বি সূত্র। হ্যাঁ, এ বি সূত্র লিখতে হবে। এ বি সমান হচ্ছে, এ বি সমান হচ্ছে, পর থেকে সূত্রটা ভালো করে মুখস্থ করে নিবা, এ প্লাস বি বাই হচ্ছে 2 bracket whole square minus A minus B by 2 whole square. এটা পর থেকে ভালো করে মুখস্থ করবা এবং অঙ্ক করার সময় পর থেকে লিখে নিতে হবে। অঙ্ক করার সময় কি এখানে লিখে নিতে হবে এ বি সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. হ্যাঁ, তো পর থেকে ভালো করে মুখস্থ করে নেবে এগুলা। এখন আমরা লিখব সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে বই থেকে যে রাশিটা দেওয়া আছে ওইটা থেকে আমরা দেখে দেখে বই থেকে দেখে দেখে লিখবো প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি কি আছে? 4x minus 3y bracket, তারপরে আছে ইন্টু 6x plus 5y।
তো এখানে আমাদের কি করতে হবে দেখো, 4x minus 3y, 4x minus 3 হচ্ছে এ, তাহলে আমাদের এখানে আর হচ্ছে 6x plus 5y হচ্ছে বি নাকি। এখন আমাদের সূত্র অনুসারে অঙ্কগুলা সমাধান করব নাকি, সূত্র যেভাবে বলা হয়েছে এভাবে আমরা করব। সূত্র আছে প্রথমে a plus b by 2 whole square না, এটা করব, তারপরে বিয়োগ দিয়ে আবার করব আমরা। তো দেখো 4x minus 3y, তারপরে আছে 6x plus 5y নাকি। তো এখানে আমাদের এ হচ্ছে 4x minus 3y। তো দেখো কিভাবে করতে হবে, আমাদের ব্র্যাকেট দিয়ে দিবা প্রথমে, তারপরে এ প্লাস বি, এ হচ্ছে 4x minus 3y, 4x minus 3y, তারপর প্লাস বি, প্লাস বি হচ্ছে বি কোনটা বলো তো, 6x plus 5y নাকি, এটা হচ্ছে বি, 6x plus 5y by হচ্ছে 2, ব্র্যাকেট শেষ, হোল স্কোয়ার বিয়োগ। এখন দেখো আবার এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে কত, এ হচ্ছে 2 লিখে লিবা নিচে আগে 2 লিখবা, তারপর 4x minus 3y, এটা হচ্ছে এ, এটা কি এ 4x minus 3y, তারপরে মাইনাস বি। এখন আমাদের দেখো কি হয়ে যায়, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস 6x, minus 6x যেহেতু সূত্রে মাইনাস আছে, তারপর প্লাসে মাইনাসে মাইনাস 5y। এখন দেখো একটু লক্ষ্য করতে হবে, প্রত্যেকের মনোযোগ সহকারে বুঝতে হবে। এখানে হোল স্কোয়ার দিয়ে দিবা। তো এখানে কি করতে হবে দেখো, মানে এখন যোগ বিয়োগ করতে হবে। তো এখানে 4x আর 6x কত হবে, দুইটাই যোগের 10x হবে নাকি, ফোরের আগে কিছু নেই তার মানে যোগ আছে। আবার 5y যোগের 3y বিয়োগের, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে থাকবে 2, চিহ্ন হবে প্লাস, যেহেতু 5y বড় নাকি, প্লাস বড়, তো 2y থাকবে, নিচে হচ্ছে 2 ব্র্যাকেট হোল স্কোয়ার বিয়োগ, তারপরে দেখো 4x minus 6x, তাহলে মাইনাস 2x হবে, কি হবে মাইনাস 2x, যেহেতু মাইনাস 6x বড়, একটা যোগের আর একটা বিয়োগের। এখন দেখো এখানে মাইনাস মাইনাসে প্লাস চিহ্ন দিতে হবে বিয়োগের, কারণ দুইটা যোগ করে নিব, 5 আর 3 8, 5 আর 3 কত 8, চিহ্ন দিতে হবে মাইনাসের, যোগ করতে হবে কিন্তু, হ্যাঁ 5 আর 3 হচ্ছে আমাদের 8, তারপর হচ্ছে 2 নিচে হোল স্কোয়ার। এখন দেখো আমাদের এই 2 বাদ দিতে হবে, এই 2 বাদ দিতে হবে, কিভাবে বাদ দিব দেখো, নিচে 2, তারপরে এখান থেকে আমরা 2 কমন নিব, 2 কি করব কমন নিব। তো দেখো 2 কিভাবে কমন যায়, 2 ব্র্যাকেট, তো এখানে আমাদের 10কে 2 ভাগ করলে হয় 5x, তারপরে যোগ 2 2 বাদ থাকবে y শুধু নাকি, ভাগ করলে 2 2 বাদ থাকবে y, bracket শেষ, তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট এখানে দিয়ে নিব, হোল স্কোয়ার বিয়োগ, এখানে দেখো এখানে আমাদের নিচে হচ্ছে 2। এখন দেখো আমরা কি করব, এখন আমাদের এখানে দুইটাই মাইনাস আছে নাকি, -2x - 8y, তাহলে আমরা এই দুইটা থেকে কি কমন যায়, মাইনাস আমাদের কমন নিতে হবে, -2 কমন নিতে হবে, -2। তো দেখো পর থেকে এখানে একটু ভালো করে বুঝতে হবে, কারণ দুইটাই মাইনাস আছে নাকি। তো আমরা -2 কমন নিব, তাহলে থাকবে এক্স, আর মাইনাসে মাইনাসে প্লাস 8কে দুই ভাগ করলে হয় 4, তাই 4y bracket শেষ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে হোল স্কোয়ার নাকি। এখন 2 2 কাটা, 2 2 কাটা, এই জন্য আমরা এগুলো করেছি। এখানে এখন আমরা কি লিখবো, এখানে 5x plus y whole square, 5x plus y whole square বিয়োগ এখানে হচ্ছে x plus 4y whole square. তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব, এখানে অ্যান্সার দিয়ে দিব। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।